দুই বিপিএলের বছর। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ত সূচি থাকায় চলতি বছর ফের বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট মাঠে গড়াতে যাচ্ছে। যদিও 2025 সালের বিপিএল শুরু হওয়ার সম্ভাব্য তারিখ ঠিক হয়েছিল জানুয়ারির প্রথম সপ্তাহে, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে এগিয়ে এসে 2024 সালের ডিসেম্বরে শুরু হতে পারে। দেশের একটি দৈনিকের বরাতে জানা গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ক্রিকেটের প্রস্তুতির জন্য হলেও কিছুটা সময় প্রয়োজন হবে, তাই এগিয়ে আনা হবে বিপিএল। 2025 সালের 15 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ আইসিসির এই ওয়ানডে টুর্নামেন্টের সময় ঠিক হয়ে আছে। ফলে 25 ডিসেম্বর থেকে বিপিএল শুরুর সম্ভাব্য সময় নির্ধারণ করতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই বিষয়ে বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী জানান, জাতীয় দলের আন্তর্জাতিক সূচির সঙ্গে সমন্বয় করে সিদ্ধান্ত নেওয়া হবে। ডাবল লিগ ভিত্তিতে 7 দলের বিপিএলে 44টি ম্যাচ খেলা হয়। টুর্নামেন্ট শেষ করতে সময় লাগে 40 দিনেরও বেশি। একাদশ আসর 2025 সালের জানুয়ারির প্রথম দিন থেকে শুরু হলে শেষ হবে 10 ফেব্রুয়ারি। সেক্ষেত্রে জাতীয় দলের ক্রিকেটারদের ওয়ানডে প্রস্তুতি নেওয়ার সময় থাকবে না। টুর্নামেন্ট শেষ করেই পাকিস্তানের বিমান ধরতে হবে। 50 ওভারের ম্যাচের প্রস্তুতি নেওয়ারও সুযোগ পাবে না খুব একটা। নিজামুদ্দিন চৌধুরী বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির সময় ধরে আমরা বিপিএল স্লট ঠিক করব। এজন্য ক্রিকেট পরিচালনা বিভাগের সঙ্গে কথা বলতে হবে, তারা কবে থেকে অনুশীলন শুরু করতে চায়। আমার মনে হয় না যে স্লট দেওয়া আছে সেখানে খুব একটা পরিবর্তন করতে হবে, 1-2 দিন এদিক ওদিক করতে হতে পারে। Afsana Nowrin, Banglasportz.